আসসালামু আলাইকুম। কেউ আছে গদি নিয়ে, কেউ আছে দল গোছানো নিয়ে, কেউ আছে লুটপাট নিয়ে, আর কেউ ছাত্র ছাত্রীরা আছে দেশ বাঁচানোর জন্য, দেশকে পরিবেশ নিয়ন্ত্রণ করে রাখার জন্য। এরা খাইটে এখনও রাস্তাঘাটে কাজ কাম করে মরতেছে। হ্যাঁ, আপনারা লুটপাট বাদ দিয়ে এখনও সময় আছে, ভালো হয়ে যান, দেশটা বাঁচান। এখনও সময় আছে, ভালো হয়ে যান, দেশটা বাঁচান। লুটপাট আর করেন না, বাড়িঘর আর কারো ভাঙচুর করেন না। হ্যাঁ, সবাই আমরা ভাই ভাই, মুসলমান ভাই ভাই। হ্যাঁ, যার যার ধর্ম তার তার কর্ম, সকলে আমরা একসাথে মিলে দেশটা বাঁচাই। আসেন আসেন আমরা সকলেই মিলে একসাথে দেশটা বাঁচাই। এখনও সময় আছে। আপনারা যে অবস্থা শুরু করছেন আমাদের বাংলাদেশে, হ্যাঁ, আমার মনে হচ্ছে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। হ্যাঁ, এগুলা করেন না, এইগুলা কারো হক কেড়ে নিয়ে খাবেন না। হ্যাঁ, এগুলা অনেক কষ্ট পায় মানুষ, মানুষের স্বৈরাচার কিন্তু পতন হয়েছে, আরেক স্বৈরাচার তৈরি করবেন না। ঠিক আছে ভাই ও বোনেরা, সকলেই ভালো থাকেন, আল্লাহর কাজ করেন, আল্লাহর পথে চলেন। ইনশাল্লাহ সবাই আমরা ভালো মনের মানুষ হতে চাই। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো থাকেন।